আল্লাহর বক্তব্য, ইয়াকুলুনা নু'মিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ ইউরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। কিছু মানুষ এমন আছে যারা বলবে একবারে মানি না তা তো না, মানি তো, এই যে রোজা মানি, হজ মানি, যাকাত মানি, নামাজ মানি, তাহলে ওইগুলো মানো না কেন? চোর ধরে হাত কাটা মানো, ডাকাত ধরে শুলে দেয়া মানো, জেনা করলে পাথর মারা মানো, মদ পান করলে আশি বেত লাগানো লাগবে এটা মানো। তখন কয় হুজুর সব কি আর পারিনি। আমার আল্লাহর বক্তব্য তাদের ব্যাপারে কি শুনুন, ইয়াকুলুনা নু'মিনু বিবাদ, তারা বলে কিছু মানি, ওয়া নাকফুরু বিবাদিন, কিছু আমরা মানতে পারি না। ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, তারা কাফেরও না আবার তারা মুমিনও না। কারণ যে মোটে মানে না সে হলো কাফের, আর যে সব মানে সে হলো মুমিন। যেহেতু মোটেও মানে না হে দলেও নাই, সব মানে এ দলেও নাই, কষে মাঝখানে রাস্তা খোঁজে। কে বলতেছে? কথা বলতে হবে, কে বলতেছে? পুরা কোরআন মানবে সে মুমিন। কহে তো পুরা মানে না, হে কয় হুজুর সব কি আর পারিনি। তো নামাজ পড়ো কেন? আমি কি মুসলমান না? পড়বো না কেন? তাহলে সে কিছু মানে পুরা মানে না। আল্লাহ কয় সে মাঝামাঝি রাস্তা খোঁজে। এখন যে মাঝামাঝি খোঁজে তার ব্যাপারে তোমরা হয়তো ভাবতে পারো এ বেড়ারে তো কাফের কোন যাইব না, কারণ বেড়া তো রোজা রাখে। এ বেড়ারে তো কাফের কোয়া যাইব না, বেড়ার তো টুপি মাথার। আপনি ভাবছেন সে পুরা না মানলো, হে মনে হয় অর্ধেক মোমেন। এজন্য আয়াতের শেষ দিক আল্লাহ কয় উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, যারা পুরা কোরআন মানে নাই তারা অরিজিনাল কাফের থেকে গেছে, কারণ কোরআনের একটা অক্ষর না মানলো মোমেন হওয়া যায় না। এই জন্য রোজা আপনি রাখতেছেন, এক নাম্বার শর্ত ঈমানা। শুধু রোজা ফরজ এটা মেনে রোজা রাখলে হবে না, ইসলামে আরো ফরজ আছে না নাই? ওইগুলো মানতে হবে আপনার। ইহতিসাব, রোজা রাখার জন্য দ্বিতীয় শর্ত হলো আত্মসংশোধন লাগবে, সওয়াবের প্রত্যাশায় আত্মসংশোধন করো। রোজা এসেছে হারাম ছেড়ে দাও, আগে যা করছো তার জন্য আল্লাহর কাছে তাওবা করে নাও, ইস্তেগফার করে নাও।
আগে যা করছো তার জন্য আল্লাহর কাছে তাওবা করে নাও, ইস্তেগফার করে নাও।
যদি তুমি তাওবা করতে পারো, ইস্তেগফার করতে পারো, মুত্তাকি হওয়ার মানসিকতা নিয়ে রোজা রাখা শুরু করো, গফেরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রাসূলুল্লাহ ঘোষণা দেন, আল্লাহ তোমার আমলনামা একটা গুনাহও রাখবে না, সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন।
যদি তুমি তাওবা করতে পারো, ইস্তেগফার করতে পারো, হওয়ার মানসিকতা নিয়ে রোজা রাখা শুরু করো। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রাসূলুল্লাহ ঘোষণা দেন, আল্লাহ তোমার আমলনামায় একটা গুনাহ রাখবে না, সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন।
রোজা হবে সফল রোজা, ফলপ্রসূ রোজা।
রোজা হবে সফল রোজা, ফলপ্রসূ রোজা।
আমরা একটি প্রোডাক্টিভ রমাদান চাই।
আমরা একটি প্রোডাক্টিভ রমাদান চাই।
আজকে মনে হয় আমাদের কাছ থেকে ষাটটা রোজা বিদায় নিল নাকি?
আজকে মনে হয় আমাদের কাছ থেকে ষাটটা রোজা বিদায় নিল নাকি?
যদি তিরিশ রোজা আমরা পাই তাহলে আমাদের হাতে এখনো তেইশটা রোজা আছে ইনশাআল্লাহ।
যদি তিরিশ রোজা আমরা পাই তাহলে আমাদের হাতে এখনো তেইশটা রোজা ইনশাআল্লাহ।
কিভাবে রোজাটাকে আমরা ওয়াশিং মেশিনের মতো পরিচ্ছন্নতার মেশিন বানাতে পারি?
কিভাবে রোজাটাকে আমরা ওয়াশিং মেশিনের মতো পরিচ্ছন্নতার মেশিন বানাতে পারি?
এ রোজার মাধ্যমে কিভাবে আমরা জীবনের সব গুনাহ ক্ষমা নিতে পারি?
এ রোজার মাধ্যমে কিভাবে আমরা জীবনের সব গুনাহ ক্ষমা নিতে পারি?
কিভাবে এই রোজাটা রাখলে পরে আল্লাহর হাত থেকে আমরা পুরস্কার নিজে নিতে পারি?
কিভাবে এই রোজাটা রাখলে পরে আল্লাহর হাত থেকে আমরা পুরস্কার নিজে নিতে পারি?
এ রোজা কিভাবে আমাদেরকে বারাকাপূর্ণ করে দেয়?
এ রোজা কিভাবে আমাদেরকে বারাকাপূর্ণ করে দেয়?
একটি প্রোডাক্টিভ রমাদান, একটি সফল রমাদান আমাদের পাওয়ার জন্য আপনাদের সামনে আমি কয়েকটা প্রস্তাব রাখতে চাই, পরামর্শ দিতে চাই।
একটি প্রোডাক্টিভ রমাদান, একটি সফল রমাদান আমাদের পাওয়ার জন্য আপনাদের সামনে আমি কয়েকটা প্রস্তাব রাখতে চাই, পরামর্শ দিতে চাই।
যে পরামর্শগুলো আমল করলে ইনশাআল্লাহ আপনি সফল রোজাদারে পরিণত হবেন।
যে পরামর্শগুলো আমল করলে ইনশাআল্লাহ আপনি সফল রোজাদারে পরিণত হবেন।
এক নাম্বার, কোরআনময় রোজার মাস বানাতে হবে।
এক নাম্বার, কোরআনময় রোজার মাস বানাতে হবে।
আমরা সবাই জানি যে রমাদানে কোরআন এসেছে,
আমরা সবাই জানি যে রমাদানে কোরআন এসেছে,
এজন্য কোরআনটাকে রমাদানে সবচেয়ে বেশি সঙ্গী বানাতে হবে।
এজন্য কোরআনটাকে রমাদানে সবচেয়ে বেশি সঙ্গী বানাতে হবে।
যারা তেলাওয়াত পারে না তাদেরকে বলবো তেলাওয়াত শিখুন।
যারা তেলাওয়াত পারে না তাদেরকে বলবো তেলাওয়াত শিখুন।
কোরআন শিক্ষা করা নফল না ফরজ?
কোরআন শিক্ষা করা নফল না ফরজ?
ফরজ।
ফরজ।
যে ব্যক্তি কোরআন না শিখে
যে ব্যক্তি কোরআন না শিখে
আল্লাহর কাছে হাজির হবে, কোরআন তরককারী হওয়ার কারণে আল্লাহ তাকে হাসরের ময়দানে অন্ধ তুলে অন্ধ করে তুলবেন।
আল্লাহর কাছে হাজির হবে, কোরআন তরককারী হওয়ার কারণে আল্লাহ তাকে হাসরের ময়দানে অন্ধ তুলে অন্ধ করে তুলবেন।
ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যে কোরআন পড়েনি, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেবেন।
যে কোরআন পড়েনি, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেবেন।
সে হবে রাসূলুল্লাহর মামলার আসামি।
সে হবে রাসূলুল্লাহর মামলার আসামি।
وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। রাসূল বলবেন, হে আমার রব, আমার কওম, আমার জাতি, আমার উম্মতের অমক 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 আমার রেখে আসা কোরআন সে পরিত্যাগ করেছে, আমি বিচার দিলাম, আল্লাহ তুমি তার বিচার করো।
রাসূল বলবেন, হে আমার রব, আমার কওম, আমার জাতি, আমার উম্মতের অমুক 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 আমার রেখে আসা কোরআন সে পরিত্যাগ করেছে, আমি বিচার দিলাম, আল্লাহ তুমি তার বিচার করো।
আমরা রাসূলের শাফাআত পাওয়ার জন্য অপেক্ষায় আছি,
আমরা রাসূলের শাফাআত পাওয়ার জন্য অপেক্ষায় আছি।
আর রাসূল যদি মামলা দেয় শাফাআত বহুদূর।
রাসূল যদি মামলা দেয় শাফাআত বহুদূর।
যারা কোরআন পড়তে পারে তারা মনে মনে খুশি, যাক আমি অন্ধ হব না, রাসূলের মামলার আসামিও হব না।
যারা কোরআন পড়তে পারে তারা মনে মনে খুশি, যাক আমি অন্ধ হব না, রাসূলের মামলার আসামিও হব না।
এবার আপনাকে বলছি, কোরআন কি শুধু তেলাওয়াতের কিতাব না বুঝার কিতাব?
এবার আপনাকে বলছি, কোরআন কি শুধু তেলাওয়াতের কিতাব না বুঝার কিতাব?
কোরআনকে তেলাওয়াত করে তাকে রাখার জন্য আল্লাহ পাঠাননি।
কোরআনকে তেলাওয়াত করে তাকে রাখার জন্য আল্লাহ পাঠাননি।
ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি।
ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি।
আল্লাহ বলছে তারাই তো কোরআনকে বিশ্বাস করলো যারা হক আদায় করে তেলাওয়াত করলো।
আল্লাহ বলছে তারাই তো কোরআনকে বিশ্বাস করল, যারা হক আদায় করে তেলাওয়াত করল।
অর্থ যদি না বুঝেন কোরআনের হক আদায় হলো?
অর্থ যদি না বুঝেন কোরআনের হক আদায় হলো?
আল্লাহ কি বলেছে তা আপনি জানেনই না।
আল্লাহ কি বলেছে তা তো জানেনই না।
এই জন্য যারা কোরআন বিশুদ্ধ তেলাওয়াত পারেন তাদের জন্য আমার নসিহা, অনুরোধ আপনার প্রতি, আপনি পুরাটা কোরআন বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত অবশ্যই জীবনে একবার হলে অর্থসহ খতম করবেন।
এই জন্য যারা কোরআন বিশুদ্ধ তেলাওয়াত পারেন তাদের জন্য আমার নসিহা, অনুরোধ আপনার প্রতি, আপনি পুরাটা কোরআন বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের অবশ্যই জীবনে একবার হলেও অর্থ সহ খতম করবেন।
এটা হুদা, এটা হেদায়াতের কিতাব।
এটা হুদা, এটা হেদায়েতের কিতাব।
কোরআন আপনি পড়ুন, হক বাতিল আপনি নিজে বুঝবেন।
কোরআন আপনি পড়ুন, হক বাতিল আপনি নিজে বুঝবেন।
কোরআন আপনি পড়ুন, আলো অন্ধকার আপনার সামনে স্পষ্ট হবে।
কোরআন আপনি পড়ুন, আলো অন্ধকার আপনার সামনে স্পষ্ট হবে।
কোরআন আপনাকে হেদায়াতের পথ দেখাবে।
কোরআন আপনাকে হেদায়েতের পথ দেখাবে।
অর্থ পড়ার পরে যেখানে আপনি পড়ে যাবেন একটু দ্বিধায় যে বুঝলাম না এটা কি বলল, সেখানে বাংলায় এখন কোরআনের তাফসিরের কিতাব আছে না নাই?
অর্থ পড়ার পরে যেখানে আপনি পড়ে যাবেন একটু দ্বিধায় যে বুঝলাম না এটা কি বলবো, সেখানে বাংলায় এখন কোরআনের তাফসীরের কিতাব আছে না নাই?
তাফহিমুল কোরআন উনিশ খণ্ড, ফি জিলালিল কোরআন সম্ভবত ছাব্বিশ খণ্ড,
তাফহিমুল কোরআন উনিশ খণ্ড, ফি জিলালিল কোরআন সম্ভবত ছাব্বিশ খণ্ড,
মারিফুল কোরআন আট খণ্ড।
মারিফুল কোরআন আট খণ্ড।
এই সবগুলো আবার এক খণ্ডেও আছে।
এই সবগুলো আবার এক খণ্ডেও আছে।
প্রতি তিরিশ পাড়ায় তিরিশ খণ্ড নুরুল কোরআন।
প্রতি তিরিশ পারায় তিরিশ খণ্ড নুরুল কোরআন।
বিভিন্ন তাফসিরের কিতাব আছে।
বিভিন্ন তাফসীরের কিতাব আছে, অফিসে যাওয়ার সময় ব্যাগে করে এক খণ্ড নিয়ে যাবেন।
অফিসে যাওয়ার সময় ব্যাগে করে এক খণ্ড নিয়ে যাবেন। দিন যদি পাঁচ আয়াত করে পড়েন, এক মাসে হবে দেড়শো আয়াত, এক বছর হবে আঠারোশো আয়াত, চার বছর পড়েন, চার বছরের ব্যবধানে পুরা কোরআনের আপনি আলেম হয়ে যাবেন।
দিন যদি পাঁচ আয়াত করে পড়েন, এক মাসে হবে দেড়শো আয়াত, এক বছর হবে আঠারোশো আয়াত, চার বছর পড়েন, চার বছরের ব্যবধান পুরা কোরআন আপনি আলেম হয়ে যাবেন।
সুযোগ আছে না নাই?
সুযোগ আছে না নাই?
এজন্য কোরআনময় রমাদান হোক, আজ থেকে কোরআন পড়া শুরু করুন।
এই জন্য কোরআন রমাদান হোক, আজ থেকে কোরআন পড়া শুরু করুন।
যারা ভালো পড়তে পারেন এক খতম কোরআন রমাদানে পড়বেন, এটা সুন্নাহ।
যারা ভালো পড়তে পারেন এক খতম কোরআন রমাদানে পড়বেন, এটা সুন্নাহ।
প্রিয় নবী উনার জীবনের শেষ রোজা জিবরিল আমিনকে পুরা কোরআন তেলাওয়াত করে একবার শুনিয়েছেন, জিবরিল আমিন প্রিয় নবীকে পুরাটা তেলাওয়াত করে আরেকবার শুনিয়েছেন।
প্রিয় নবী উনার জীবনের শেষ রোজা জিবরিল আমিনকে পুরা কোরআন তেলাওয়াত করে একবার শুনিয়েছেন, জিবরিল আমিন প্রিয় নবীকে পুরাটা তেলাওয়াত করে আরেকবার শুনিয়েছেন।
ইফতারের সময় দোয়া করবেন, তখন দোয়া কবুল হয়।
ইফতারের সময় দোয়া করবেন, তখন দোয়া কবুল হয়।
এদিকে তাকান, ওদিকে তাকাচ্ছেন কেন?
এদিকে তাকান, ওদিকে তাকাচ্ছেন কেন?
অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনে তাকাতে হবে নাকি?
অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনে তাকাতে হবে না।
ইফতারের সময় আল্লাহ দোয়া ফিরান না, পরিবারে দোয়ার পরিবেশ তৈরি করে দেবেন।
ইফতারের সময় আল্লাহ দোয়া ফিরান না, পরিবারে দোয়ার পরিবেশ তৈরি করে দেবেন।
একদিন আপনি হাত তুলবেন, আরেকদিন আপনার ওয়াইফকে বলবেন, আরেকদিন বড় ছেলে, আরেকদিন বড় মেয়ে।
একদিন আপনি হাত তুলবেন, আরেকদিন আপনার ওয়াইফকে বলবেন, আরেকদিন বড় ছেলে, আরেকদিন বড় মেয়ে।
তারা সূরা ফাতিহা পড়ুক একবার, সূরা ইখলাস তিনবার পড়ুক, অর্থসহ কোরআন সামান্য একটি সূরা পড়তে দায়িত্ব দেবেন যে আগামী রমাদানে তুমি এটা ইফতারের সময় শোনাবে, দোয়ার পরিবেশ তৈরি করে দেন, আপনি মরে যাবেন, দোয়া চলমান থাকবে ইনশাআল্লাহ।
তারা সূরা ফাতিহা পড়ুক একবার, সূরা ইখলাস তিনবার পড়ুক, অর্থ সহ কোরআন সামান্য একটি সূরা পড়তে দেবেন যে আগামী রমাদানে তুমি এটা ইফতারের সময় শোনাবে, দোয়ার পরিবেশ তৈরি করে দেন, আপনি মরে যাবেন, দোয়া চলমান থাকবে ইনশাআল্লাহ।
তিন নাম্বার,
তিন নাম্বার,
রমাদানে দেড়শো ওয়াক্ত নামাজ তিরিশ দিন এক ওয়াক্ত যেন জামাত ছাড়া আদায় না হয়।
রমাদানে দেড়শো ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত যেন জামাত ছাড়া আদায় না।
সাত দিন গেল রোজা, আজকে সহ সাত দিন।
সাত দিন গেল রোজা, আজকে সহ সাত দিন।
আমি একটু দেখতে চাই জাস্ট আল্লাহর নিয়ামতের শুকরিয়া হিসাবে এই সাত দিনে পাঁচ ওয়াক্ত নামাজি জামাতের সাথে পড়েছেন।
আমি একটু দেখতে চাই জাস্ট আল্লাহর নিয়ামতের শুকরিয়া এই সাত দিনে পাঁচ ওয়াক্ত নামাজি জামাতের সাথে পড়েছেন।
আচ্ছা, হাত তোলাইলাম না, বাদ দিলাম, কেউ লজ্জাও পেতে পারেন, যান দিলাম না।
আচ্ছা, হাত তোলাইলাম না, বাদ দিলাম, কেউ লজ্জাও পেতে পারেন, যান দিলাম না।
আশা করি এখানে অনেক আছেন।
আশা করি এখানে অনেক আছেন।
আমি অনুরোধ করব দেড়শো ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত জামাত ছাড়া যেন না হয়, সিদ্ধান্ত নেওয়া যায় না ইনশাআল্লাহ।
দেড়শো ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত জামাত ছাড়া যেন না হয়, সিদ্ধান্ত নেওয়া যায় না ইনশাআল্লাহ।
রমাদানে একটি নফলকে ফরজ বানিয়ে আল্লাহ সওয়াব দেন।
রমাদান একটি নফলকে ফরজ বানিয়ে আল্লাহ সওয়াব দেন।
একটি ফরজ হবে সত্তরটি কমপক্ষে, তার উপরে কোথায় গিয়ে পৌঁছবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
একটি ফরজ হবে সত্তরটি কমপক্ষে, উপরে কোথায় গিয়ে পৌঁছবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমার প্রিয় ভাই,
আমার প্রিয় ভাই,
সাহারি খেতে উঠতেই হবে, দশ মিনিট বিশ মিনিট আগে উঠুন, দু রাকাত চার রাকাত আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন, যেটা রমাজানে আমাদের জন্য বড় সহজ।
সাহারি খেতে উঠতেই হবে, দশ মিনিট বিশ মিনিট আগে উঠুন, দু রাকাত চার রাকাত আট রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন। এটা রমাদানে আমাদের জন্য বড় সহজ, অন্য মাসে সবসময় আমরা উঠতে পারি না।
অন্য মাসে সবসময় আমরা উঠতে পারি না। ফরজ নামাজের আগে যে সুন্নাহ নামাজগুলো আছে, পরে আছে, রমাদানে সেগুলোর ব্যাপারে বিশেষ যত্ন নিন।
ফরজ নামাজের আগে যে সুন্নাহ নামাজগুলো আছে পরে আছে, রমাদানে সেগুলোর ব্যাপারে বিশেষ যত্ন নিন।
রমাদানে দান সাদাকা বাড়িয়ে দিন।
রমাদানে দান সাদাকা বাড়িয়ে দিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান যখন আসতো তখন তার দান হতো প্রবাহিত বাতাসের চেয়ে আরো বেশি প্রবাহিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান যখন আসতো তখন তার দান হতো প্রবাহিত বাতাসের চেয়ে আরো বেশি প্রবাহিত।
মানুষকে তার দান সাদাকা স্পর্শ করত অন্য মাসের তুলনায় শতগুণ বেশি।
মানুষকে তার দান সাদাকা স্পর্শ করত অন্য মাসের তুলনায় শতগুণ বেশি।
আমার প্রিয় ভাই, রমাদান মাস এটা হচ্ছে বারাকাপূর্ণ মাস।
আমার প্রিয় ভাই, রমাদান মাস এটা হচ্ছে বারাকাপূর্ণ মাস।
মাশাআল্লাহ, এই জেলা
মাশাআল্লাহ, এই জেলা
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যার
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন
আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন
এই মাদ্রাসার সভাপতি,
এই মাদ্রাসার সভাপতি,
আজকের মাহফিলে এসেছেন ফরিদপুর জেলা দায়রা জজ, স্যারের নাম
আজকের মাহফিলে এসেছেন ফরিদপুর জেলা দায়রা জজ
মোহাম্মদ আকবর আলী শেখ।
মোহাম্মদ আকবর আলী শেখ।
আল্লাহ তাআলা স্যারকে তার দিনের জন্য কবুল করুন, ইজ্জত সম্মান দুনিয়া আখিরাতে আল্লাহ আরো বাড়িয়ে দিন।
আল্লাহ তাআলা স্যারকে তার দিনের জন্য কবুল করুন, ইজ্জত সম্মান দুনিয়া আখিরাতে আল্লাহ আরো বাড়িয়ে দিন।
উনার হাতে যে আমানত, বিচারকের হাতে এত বড় আমানত যেটা অন্যদের হাতে থাকে না।
উনার হাতে যে আমানত, বিচারকের হাতে এত বড় আমানত যেটা অন্যদের হাতে থাকে না।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানে
বিচারকের গর্দানে আল্লাহর একজন ফেরেশতা উপরের দিকে মাথা তুলে ধরে রাখবেন।
বিচারকের গর্দানে আল্লাহর একজন ফেরেশতা উপরের দিকে মাথা তুলে ধরে রাখবেন।
যে পর্যন্ত না আল্লাহ বলবেন তাকে ছেড়ে দাও, ওই পর্যন্ত বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত বিচারককে ফেরেশতা ছাড়বে না।
যে পর্যন্ত আল্লাহ বলবেন তাকে ছেড়ে দাও, ওই পর্যন্ত বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত বিচারককে ফেরেশতা ছাড়বে না।
অন্য মানুষকে এইভাবে গর্দানে ফেরেশতা ধরার হাদিস আমার নজরে পড়েনি।
অন্য মানুষকে এইভাবে গর্দানে ফেরেশতা ধরার হাদিস আমার নজরে পড়েনি।
বিচারকের গর্দানে আল্লাহ ধরে রাখবেন, আল্লাহ যখন বলবেন তখন ছেড়ে দেবেন, না বললে ওভাবে ধরে জাহান্নামে ফেলে দেবেন।
বিচারকের গর্দানে আল্লাহ ধরে রাখবেন। আল্লাহ যখন বলবেন তখন ছেড়ে দেবেন, না বললে ওভাবে ধরে জাহান্নামে ফেলে দেবেন।
তবে চমৎকার একটি হাদিস পেয়েছি বিচারকের ব্যাপারে।
তবে চমৎকার একটি হাদিস পেয়েছি বিচারকের ব্যাপারে।
এই হাদিসটা বড় নেগেটিভ।
এই হাদিসটা বড় নেগেটিভ।
এভাবে ওদেরকেই ধরবে যাদেরকে ছাড়তে বলা হবেই না।
এভাবে ওদেরকেই ধরবে যাদেরকে ছাড়তে বলা হবেই না।
বরং পজিটিভ একটি হাদিস পেয়েছি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা বিচার যখন শুরু করবেন, আল্লাহর ডান পাশে নূর দিয়ে মিম্বার বানাইয়া আল্লাহ দুনিয়ার বিচারকদেরকে নূরের মিম্বারের উপর বসাইয়া তারপরে বিচার শুরু করবেন।
বরং পজিটিভ একটি হাদিস পেয়েছি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা বিচার যখন শুরু করবেন, আল্লাহর ডান পাশে মিম্বার বানাইয়া আল্লাহ দুনিয়ার বিচারকদেরকে নূরের মিম্বারের উপর বসাইয়া তারপরে বিচার শুরু করবেন।
কি বুঝলেন?
কি বুঝলেন?
আল্লাহ বিচারক সেদিন, আল্লাহ ছাড়া সেদিন আর কোনো বিচারক নাই।
আল্লাহ বিচারক সেদিন, আল্লাহ ছাড়া সেদিন আর কোনো বিচারক নাই।
আলাইসাল্লাহু বিহাকামিল হাকিমিন।
আলাইসাল্লাহু বিহাকামিন হাকিমিন।
এই জন্য দুনিয়া যারা ন্যায় বিচারক ছিল, আল্লাহ তাদেরকে ডান পাশে নূরের মিম্বার বানাইয়া তার উপর বসাইয়া তারপর বিচার শুরু করবেন।
এই জন্য দুনিয়া যারা ন্যায় বিচারক ছিল, আল্লাহ তাদেরকে ডান পাশে নূরের মিম্বার বানাইয়া তার উপর বসাইয়া তারপর বিচার শুরু করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমামে আদালকে, ন্যায় বিচারকদেরকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দেবেন।
ইমামে আদালকে, ন্যায় বিচারকদেরকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জায়গা দেবেন।
আমরা স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন আরশে আজিমের নিচে বসার মতো আল্লাহ তাআলা সে আমল করে উনার বিচার কার্য শেষ দিবস পর্যন্ত চালানোর তৌফিক দেন।
আমরা স্যারের জন্য দোয়া করি, আল্লাহ যেন আরশে আজিমের নিচে বসার মতো আল্লাহ তাআলা সে আমল করে উনার বিচার কার্য শেষ দিবস পর্যন্ত চালানোর তৌফিক দেন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
প্রিয় ভাইরা, আমরা বলছিলাম রমাদান হচ্ছে বারাকার মাস।
প্রিয় ভাইরা, আমরা বলছিলাম রমাদান হচ্ছে বারাকার মাস।
যারা যাকাত দেন, যাকাতটা রমাদান মাসে দেবেন।
যারা যাকাত দেন, যাকাতটা রমাদান মাসে দেবেন।
যাকাত যদি মানুষ না দেয়, তার শাস্তি আল্লাহ গোপনে দেবেন না।
যাকাত যদি মানুষ না দেয়, তার শাস্তি আল্লাহ গোপনে দেবেন না।
আপনি নামাজে গাফলতি করেছেন, আল্লাহ যদি চান শাস্তি দিতে, জাহান্নামে নেয়ার পরে দেবেন, চাইলে তিনি ক্ষমা করে দেবেন।
আপনি নামাজে গাফলতি করেছেন, আল্লাহ যদি চান শাস্তি দিতে, জাহান্নামে নেয়ার পরে দেবেন, চাইলে তিনি ক্ষমা করে দেবেন।
আপনি রোজাতে গাফলতি করেছেন, আল্লাহ যদি চান শাস্তি দিতে, জাহান্নামে নিয়ে দেবেন, অথবা তিনি ক্ষমা করে দেবেন।
আপনি রোজাতে গাফলতি করেছেন, আল্লাহ যদি চান শাস্তি দিতে, জাহান্নামে নিয়ে দেবেন অথবা তিনি ক্ষমা করে দেবেন।
কিন্তু যারা যাকাত দেয়নি তাদের শাস্তিটা তিনি হাসরের ময়দানে দেবেন।
কিন্তু যারা যাকাত দেয়নি তাদের শাস্তিটা তিনি হাসরের ময়দানে দেবেন।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম
ফাতাকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া যুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন।
আল্লাহ তাআলা বলছেন, যারা যাকাত দেয়নি, কৃপণতা করে টাকা পয়সা জমা করেছে, ব্যাংক ব্যালেন্স করেছে, বাড়ি গাড়ি করেছে, এই সম্পদ সেদিন লোহা এবং তামার পাত বানিয়ে জাহান্নামের আগুনে গরম করা হবে।
আল্লাহ তাআলা বলছেন, যারা যাকাত দেয়নি, কৃপণতা করে টাকা পয়সা জমা করেছে, ব্যাংক ব্যালেন্স করেছে, বাড়ি গাড়ি করেছে, এই সম্পদ সেদিন লোহা এবং তামার পাত বানিয়ে জাহান্নামের আগুনে গরম করা হবে।
যখন টকটকে লাল হয়ে যাবে, ফেরেশতাকে বলা হবে, এই লোহাটা তার কপালে, তার পেটে, তার পিঠের মাঝে সেঁকা দিতে থাকো।
যখন টকটকে লাল হয়ে যাবে, ফেরেশতাকে বলা হবে, এই লোহাটা তার কপালে, তার পেটে, তার পিঠের মাঝে সেঁকা দিতে থাকো।
ইয়াউমা আইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন।
ইয়াউমা আইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন।
আরেক আয়াতে বলছেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, যারা যাকাত দেয়নি তাদের সম্পদকে আল্লাহ সাপ বানায়া গলার মাঝে ঝুলাইয়া দেবেন।
আরেক আয়াতে বলছেন সায়ুতাওয়াকুনা মা বাকিলু ইয়াউমাল কিয়ামা, যারা যাকাত দেয়নি তাদের সম্পদকে আল্লাহ সাপ বানায়া গলার মাঝে ঝুলাইয়া দেবেন।
ইয়াখুযু বিলাহজিমাতাইহি ইয়ানি শাতকাইহি ফায়াকুল আনা মালুক আনা কানজুক।
ইয়াখুযু বিলাহজিমাতাইহি ইয়ানি শাক্কাইহি ইয়াকুল আনা মালুক আনা কানজুক।
ওই সাপের দুটি দুটি আপনার মাথা থাকবে, কপালের এই পাশে সবল মারবে, ওই পাশে সবল মারবে, আর সে সাপ সেদিন কথা বলবে, বলবে আমি তোমার সে সম্পদ যা যাকাত না দিয়ে জমিয়ে রেখেছিলে, আজকে স্বাদ আস্বাদন করো।
ওই সাপের দুটি দুটি আপনার মাথা থাকবে, কপালের এই পাশে সবল মারবে, ওই পাশে সবল মারবে, আর সে সাপ সেদিন কথা বলবে, বলবে আমি তোমার সে সম্পদ যা যাকাত না দিয়ে জমিয়ে রেখেছি, আজকে স্বাদ
এবং এই শাস্তিটা হবে হাসরের ময়দানে কোটি মানুষের সম্মুখে।
এবং এই শাস্তিটা হবে হাসরের ময়দানে কোটি মানুষের সম্মুখে।
কারণ অন্য পাপের শাস্তি জাহান্নামে যাওয়ার পর, যাকাত না দেওয়ার শাস্তি হাসরের ময়দানে।
কারণ অন্য পাপের শাস্তি জাহান্নামে যাওয়ার পর যাকাত না দেওয়ার হাসরের ময়দানে, কারণ হলো ওগুলো হচ্ছে আল্লাহর হক, আর যাকাত আল্লাহর হক না গরিবের হক?
কারণ হলো ওগুলো হচ্ছে আল্লাহর হক, আর যাকাত কি আল্লাহর হক না গরিবের হক? সাবধান, যাকাত দেবেন না তো আপনার উপায় নাই।
সাবধান, যাকাত দেবেন না তো আপনার উপায় নাই।
এই জন্য যাকাত দিতেই হবে।
যাকাত দিতেই হবে, লামসাম যাকাত দিলে হবে না, শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত দেওয়ার কোনো বিধান নেই।
লামসাম যাকাত দিলে হবে না, শাড়ি লুঙ্গি দিয়ে যাকাত দেওয়ার কোনো বিধান নেই। যাকাত ফরজ হয় অর্থের উপর আড়াই পার্সেন্ট।
যাকাত অর্থের উপর আড়াই পার্সেন্ট।
পরের ধনে পোটদারি করতে যাবেন না।
পরের ধনে পোটদারি করতে যাবেন না।
কোনো গরিব আপনাকে মোবাইল করে বলেনি ইসলামপুর থেকে কম দামি শাড়ি আনবে।
কোন গরিব আপনাকে মোবাইল করে বলেনি ইসলামপুর থেকে কম দামি শাড়ি আনবে।
কোনো গরিব আপনাকে বলেনি গুলিস্তান থেকে গিয়ে তুমি কম দামি লুঙ্গি এনে জাকাতের শাড়ি লুঙ্গি দাও।
কোন গরিব আপনাকে বলেনি গুলিস্তান থেকে গিয়ে তুমি কম দামি লুঙ্গি এনে জাকাতের শাড়ি লুঙ্গি দাও।
আড়াই পার্সেন্ট টাকা এক বছর চলে গেল, মালিকানা আপনার নয়, মালিকানা গরিবের।
আড়াই পার্সেন্ট টাকা এক বছর চলে গেল, মালিকানা আপনার নয়, মালিকানা গরিবের।
গরিবের টাকা দিয়ে খরচ করার জন্য আপনাকে অধিকারকে দিয়েছে।
গরিবের টাকা দিয়ে খরচ করার জন্য আপনাকে অধিকারকে দিয়েছে।
যার দরকার ঔষধ কেনা আপনি দিলেন লুঙ্গি, যার দরকার ঋণ পরিশোধ করা আপনি দিলেন শাড়ি।
যার দরকার ঔষধ কেনা, আপনি দিলেন লুঙ্গি। যার দরকার ঋণ পরিশোধ করা, আপনি দিলেন শাড়ি।
তার টাকাকে এরকম সিনিমিনি খেলার অধিকার তো আপনাকে দেয়া হয়নি।
তার টাকাকে এরকম সিনেমিনি খেলার অধিকার তো আপনাকে দেওয়া হয়নি।
জাকাত কি আপনার হক যে আপনি টাকা এগুলো শাড়ি কিনবেন?
জাকাত কি আপনার হক যে আপনি টাকা এগুলো শাড়ি কিনবেন?
এই জন্য টাকা দেবেন, টাকা।
এই জন্য টাকা দেবেন, টাকা দেয়া যেমন ফরজ, আড়াই পার্সেন্ট হিসাব করাও ফরজ।
জাকাত দেয়া যেমন ফরজ, আড়াই পার্সেন্ট হিসাব করাও ফরজ। যদি হিসাববিহীন জাকাত দেয় এটা সাদাকা হয়, জাকাত হয় না।
যদি হিসাববিহীন যাকাত দেয় এটা সাদাকা হয়, যাকাত হয় না।
এই জন্য জাকাতটা রমাদান মাসে দেবেন ইনশাআল্লাহ।
এই জন্য যাকাতটা রমাদান মাসে দেবেন ইনশাআল্লাহ।
তারপরে যা করণীয় সেটা হচ্ছে যে আপনি ইতিকাফ করেননি এমন লোক কিন্তু গ্রামে বেশি পাওয়া যায়, শহরেও আছে।
তারপরে যা করণীয় সেটা হচ্ছে যে আপনি ইতিকাফ করেননি এমন লোক কিন্তু গ্রামে বেশি পাওয়া যায়, শহরেও আছে।
প্রিয় নবী কখনো ইতিকাফ ছাড়েনি।
প্রিয় নবী কখনো ইতিকাফ ছাড়েনি।
এক রমাদানে পারেননি, পরের রমাদানে বিশ দিন করেছেন।
এক রমাদানে পারেননি, পরের রমাদানে বিশ দিন করেছেন।
ফতে মক্কার বছর মক্কা বিজয়ের ব্যস্ততা ছিল তো, রমাদানে ইতিকাফ করতে পারেননি, পরে যায় বিশ দিন করছে।
ফতে মক্কার বছর মক্কা বিজয়ের ব্যস্ততা ছিল তো, রমাদানে ইতিকাফ করতে পারেননি, পরে যায় বিশ দিন করছে।
আর আপনি জীবনে একদিনও করেননি।
আর আপনি জীবনে একদিনও করেননি।
নবী যা ছাড়েনি উম্মত তা করেইনি।
নবী যা ছাড়েনি উম্মত তা করেইনি।
কিসের উম্মত?
কিসের উম্মত?
এত অমিল হলে কেমনে উম্মত থাকবেন?
এত অমিল হলে কেমনে উম্মত থাকবেন?
হুজুর ব্যস্ততা, রাসূলের চেয়ে বেশি ব্যস্ত।
হুজুর ব্যস্ততা, রাসূলের চেয়ে বেশি ব্যস্ত।
তিনি এগারো জন বউয়ের স্বামী ছিলেন, সংসার এগারোটা ছিল, দুজন মারা গেছে, নয় জন একসাথে জীবিত ছিল, নয় পরিবার সামলাইছে, মদিনার প্রেসিডেন্ট ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন, প্রধান সেনাপতি ছিলেন, সব সামলাইয়া প্রতি রমাজানে তিনি এতেকাপ করেছে।
তিনি এগারো জন বউয়ের স্বামী ছিলেন, সংসার এগারোটা ছিল, দুজন মারা গেছে, নয় জন একসাথে জীবিত ছিল, নয় পরিবার সামলাইছে, মদিনার প্রেসিডেন্ট ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন, প্রধান সেনাপতি ছিলেন, সব সামলাইয়া প্রতি রমাদানে তিনি ইতিকাফ করেছে।
আর আপনি চল্লিশ বছর পঞ্চাশ বছর একবারও করেননি।
আর আপনি চল্লিশ বছর পঞ্চাশ বছর একবারও করেননি।
আগামী বছর রমাদান পর্যন্ত বাঁচবেন নাও তো হতে পারে, এতেকাপটা এবারই করুন।
আগামী বছর রমাদান পর্যন্ত বাঁচবেন নাও তো হতে পারে, ইতিকাফটা এবারই করুন।
টাকা থাকলেই চলে যান ওমরা করার জন্য।
টাকা থাকলেই চলে যান ওমরা করার জন্য।
ইবাদতের স্বাদ কাকে বলে বাংলাদেশে বোঝা যায় না, কারণ তারাবি তো বাংলাদেশে তাড়াতাড়ি অর্থে পরিণত হয়েছে, তারাবির নামে তামাশা চলছে।
ইবাদতের স্বাদ কাকে বলে বাংলাদেশে বোঝা যায় না, কারণ তারাবি তো বাংলাদেশে তাড়াতাড়ি অর্থে পরিণত হয়েছে। তারাবির নামে তামাশা চলছে, এমন নামাজ পড়ে যে নামাজ দেখে আল্লাহ রাগ করেন, চেহারার উপরে ছুঁড়ে মেরে দেন, ছুঁড়ে মেরে দেন।
এমন নামাজ পড়ে যে নামাজ দেখে আল্লাহ রাগ করেন, চেহারার উপরে ছুঁড়ে মেরে দেন। মক্কায় গিয়ে পড়বেন নামাজ।
মক্কায় গিয়ে পড়বেন নামাজ।
কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল উমরাতু ফি রমাদান তা'দিলু হাজ্জা।
কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা তাআদিলু হাজ্জা, উমরা করবেন রমাদান, হজের পরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দেবেন এবং ইবাদতের স্বাদ পাবেন।
উমরা করবেন রমাদানে, হজের পরিমাণ সওয়াব আল্লাহ দিয়ে দেবেন এবং ইবাদতের স্বাদ পাবেন, মজা পাবেন।